আজ ধারাপাতের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার CLASS 7-এর দুটি গানের জন্মকথা, এটি থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনুশীলনী জাতীয় প্রশ্ন, অনুশীলনীর প্রশ্ন এবং সেই সময় অন্য কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তার উত্তর। প্রথমে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন 1-এর 1, ভারতবর্ষের জাতীয় সঙ্গীতটি কোন উপলক্ষে প্রথম গাওয়া হয়েছিল? 1911 খ্রিস্টাব্দের 17ই ডিসেম্বর জাতীয় কংগ্রেসের 26তম বার্ষিক সম্মেলনে প্রথম জনসমক্ষে সমবেত কণ্ঠে ভারতের জাতীয় সঙ্গীতটি গাওয়া হয়েছিল। 1-এর 2, তত্ত্ববোধিনী পত্রিকায় ভারতবর্ষের জাতীয় সঙ্গীতটি কোন পরিচয় দেওয়া হয়েছিল? তত্ত্ববোধিনী পত্রিকায় ভারতের জাতীয় সঙ্গীতটিকে ব্রহ্মসঙ্গীত বলে পরিচয় দেওয়া হয়েছিল। রবীন্দ্রনাথ জনগণর যে ইংরাজি নামকরণ করেন সেটি কি? The morning song of India. 1-এর 4, ভারতবর্ষের জাতীয় মন্ত্র কি, সেটি কার রচনা? ভারতবর্ষের জাতীয় মন্ত্রটি হলো বন্দে মাতরম, এটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা। 1-এর 5, জাতীয় মন্ত্রের প্রথম চারটি পংক্তি শিক্ষকের থেকে জেনে খাতায় লেখো, আমি লিখে দিয়েছি। বন্দে মাতরম সুজলং সুফলং মলয়জ শীতলং শস্য শ্যামলং মাতরং শুভ্র জ্যোৎস্না পুলকিত যামিনী ফুল্ল কুসুমিত দ্রুমদল শোভিনীম সুহাসিনীম সুমধুর ভাসিনীম সুখদাং বরদাং মাতরম। এবার টিকা, জাতীয় সঙ্গীত 2 নম্বরে। প্রত্যেক দেশেরই নিজস্ব জাতীয় সঙ্গীত আছে। যে কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতটি গীত হয়। আমাদের ভারতবর্ষের জাতীয় সঙ্গীতটি হলো জনগণ মন অধিনায়ক জয় হে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই গানটির রচয়িতা। নেক্সট, মাঘোৎসব। মাঘ মাসে অনুষ্ঠিত ব্রহ্ম ধর্ম অবলম্বীদের অনুষ্ঠান হলো মাঘোৎসব। মাঘ মাসে পূর্ণিমা তিথিতে এটি অনুষ্ঠিত হয়। নানা উৎসবে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। 1318 খ্রিস্টাব্দে মাঘোৎসবে প্রথম রবীন্দ্রনাথ রচিত জনগণ গানটি গাওয়া হয়। বিশ্বভারতী বিদ্যালয়ের যান্ত্রিকতা ও নিরস আনন্দহীন শিক্ষার হাত থেকে শিক্ষার্থীদের মুক্তি দিতে প্রকৃতির মধ্যে ছাত্রদের পড়াশোনার ব্যবস্থা করেন রবীন্দ্রনাথ। সেই উদ্দেশ্যে বীরভূম জেলার বোলপুরের শান্তিনিকেতনে 1901 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। 1951 খ্রিস্টাব্দে এটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মর্যাদা পায়। পুলিন বিহারী সেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের বিশিষ্ট ছাত্র, বহু প্রবন্ধ গ্রন্থের রচয়িতা। রবীন্দ্রনাথের রচনা ব্যাখ্যায় তার প্রবন্ধগুলির উল্লেখযোগ্য ভূমিকা। তার রচনা রবীন্দ্রায়ণ গ্রন্থটি সেই সময় বিপুল জনপ্রিয় ছিল। রবীন্দ্রনাথের সঙ্গে তার নানা বিষয়ে পত্রালাপ চলত। এই রকমই একটি পত্র থেকেই জনগণ মন গানটির উৎস উদ্ধার করা হয়েছে। নেক্সট, ডক্টর নীলরতন সরকার। রবীন্দ্রনাথের সমসাময়িক ডাক্তার নীলরতন সরকার ছিলেন একজন অ্যালোপ্যাথিক চিকিৎসক। স্বদেশী শিল্প ব্যবসা ও বহু জনহিতকর কাজের জন্য তখনকার দিনে নীলরতন সরকারের ভূমিকা ছিল অগ্রগণ্য। তিনি দীর্ঘকাল কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনা করেছেন। ব্রিটিশ সরকার তাকে নাইট উপাধি দিয়েছিলেন। এবার 3 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও নিজের ভাষায়। জনগণমনকে জাতীয় সঙ্গীত রূপে গ্রহণ করতে বিরোধিতা হয়েছিল কেন? রবীন্দ্রনাথের ব্যাখ্যায় সেই বিরোধিতার অবসান কিভাবে ঘটেছিল?
জনগণ মনকে জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণের প্রস্তাব উত্থাপিত হলে রবীন্দ্রনাথের বিরোধীগণ প্রচার করেন গানটি সম্রাট পঞ্চম জর্জের ভারতে আগমনকে উপলক্ষ করে রচিত। এই কারণে জাতীয় সঙ্গীত রূপে জনগণ মন গানটিকে গ্রহণ করতে বিরোধিতা হয়েছিল। রবীন্দ্রনাথের ব্যাখ্যায় জানা যায়, কবির কোনো এক রাজ সরকারের প্রতিষ্ঠাবান বন্ধু ভারত সরকারের আগমন উপলক্ষে কবিকে গান রচনা করতে অনুরোধ করেন, ফলে তিনি গানটি রচনা করেন। কিন্তু গানের সেই ভারত ভাগ্য বিধাতা, যিনি জনগণের অন্তর্যামী পথ পরিচালক, যুগ যুগ ধরে মানুষের ভাগ্য নির্ধারণের পথপ্রদর্শক, তিনি কোনো পঞ্চম জর্জ হতে পারেন না। একথা কবি সেই বিশিষ্ট রাজভক্ত বন্ধুটিও বুঝেছিলেন। এভাবেই সেই বিরোধিতার অবসান ঘটে। 3-2, রবীন্দ্রনাথ গানটিকে পরেও নানা উপলক্ষে ব্যবহার করেছেন। 1911 খ্রিস্টাব্দের পরবর্তী সময় রবীন্দ্রনাথ কীভাবে এই গানটিকে ব্যবহার করেন? 1919 খ্রিস্টাব্দে দক্ষিণ ভারত পরিক্রমায় বেরিয়ে রবীন্দ্রনাথ যান মদনপল্লী। সেখানকার থিওসফিক্যাল কলেজের অধ্যক্ষ এবং রবীন্দ্রবন্ধু জেমস এইচ কাজিন্স তার সম্মানে এক সভার আয়োজন করেন। সেই সভায় রবীন্দ্রনাথ গানটি গেয়েছিলেন। এর 11 বছর পর 1930 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে রবীন্দ্রনাথ জেনিভা থেকে যান সোভিয়েত রাশিয়া। মস্কোয় পায়োনিয়ার্স কমিউনের অনাথ বালক বালিকারা তাকে অভ্যর্থনা জানায়। সেখানেও তাদের অনুরোধে রবীন্দ্রনাথ গানটি গেয়েছিলেন। এইভাবেই 1911 খ্রিস্টাব্দের পরবর্তী সময় রবীন্দ্রনাথ গানটি ব্যবহার করেন। অনুশীলনীর প্রশ্ন এইটুকুই। এরপর কিছু অতিরিক্ত প্রশ্ন এবং তার উত্তর। জনগণ গানটি রিহার্সাল কোথায় হয়েছিল? নীলরতন সরকারের হ্যারিসন রোডের বাড়িতে। জনগণমন গানটি প্রথম গাওয়ার নেতৃত্ব কে দিয়েছিলেন? দীনেন্দ্রনাথ ঠাকুর। জনগণমন গানটি প্রথম গাওয়ার সংবাদ কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? The Bengali Patrika. Jana Gana Mana গানটিকে কোন পত্রিকায় ব্রহ্মসঙ্গীত বলা হয়েছিল? তত্ত্ববোধিনী পত্রিকায়। জনগণমন গানটির সম্পর্কে জানতে চেয়ে কে রবীন্দ্রনাথকে চিঠি লিখেছেন? বিশ্বভারতীর প্রাক্তন ছাত্র Pulin Bihari Sen. James H Cousins কে ছিলেন? থিওসফিক্যাল কলেজের অধ্যক্ষ এবং রবীন্দ্রনাথের বন্ধু ছিলেন। থিওসফিক্যাল কলেজ কর্তৃপক্ষ জনগণ গানটি শোনার পর কি করেন? গানের সুর ও তার অর্থ গৌরবে অভিভূত হয়ে তারা সেই গানটিকে ওই প্রতিষ্ঠানের অ্যাসেম্বলি সং বা বৈতালিক রূপে প্রচলিত করেন। রবীন্দ্রনাথ কত খ্রিস্টাব্দে জেনিভা থেকে রাশিয়া গিয়েছিলেন? 1930 খ্রিস্টাব্দে। আমার সোনার বাংলা গানটি প্রথম কবে গাওয়া হয়? 1905 সালের 25শে অগস্ট। জীবনের ঝরাপাতা গ্রন্থটি কে লিখেছেন? সরলা দেবী চৌধুরানী। সরলা দেবীর বোটের মাঝিদের কাছ থেকে কি সংগ্রহ করতেন? বাউল আঙ্গিকের গান।
এখানে বসে তিনি 22-23টি গান রচনা করেন। কোন স্থানে? গিরিডির কথা এখানে বলা হয়েছে। রবীন্দ্রনাথ গিরিডিতে রচিত গানগুলির তাৎপর্য কী ছিল? গানগুলি বঙ্গভঙ্গ আন্দোলনের সময় বিপুল উদ্দীপনা সৃষ্টি করেছিল। এই গানগুলি সেই সময় বিপুল উদ্দীপনার সঞ্চার করেছিল। কোন গানগুলি কেন উদ্দীপনার সঞ্চার করেছিল? রবীন্দ্রনাথ গিরিডিতে বসে 22-23টি গান রচনা করেছিলেন। সেই গানগুলি ছিল স্বদেশী গান। বঙ্গভঙ্গ আন্দোলনের পরিপ্রেক্ষিতে গানগুলি রচিত হয়েছিল। এই গানগুলি বিপুল উদ্দীপনা সঞ্চার করেছিল। আমার সোনার বাংলা গানটির কয়টি পংক্তি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে গৃহীত হয়? 6টি পংক্তি। আমার সোনার বাংলা গানটি রচনা প্রসঙ্গে প্রশান্ত কুমার পাল কি অনুমান করেছিলেন? প্রশান্ত কুমার পাল অনুমান করেছিলেন বঙ্গভঙ্গের তারিখটি জানতে পারার তাৎক্ষণিক আবেগের ফলেই রবীন্দ্রনাথ গানটি রচনা করেছিলেন। আমার সোনার বাংলা গানটির সুরের বিষয়ে সরলা দেবী জীবনে ঝরাপাতা গ্রন্থে কি লিখেছেন? গানটির সুরের বিষয়ে সরলা দেবী তার জীবনে ঝরাপাতা গ্রন্থে বলেছেন, চুঁচুড়ায় থাকার সময় বোটের মাঝিদের কাছ থেকে তিনি অনেক বাউলাঙ্গিকের গান সংগ্রহ করেছিলেন। সেই গানগুলি তিনি শোনাতেন তার রবি মামাকে, কারণ তার মতে রবি মামার মতো গানের সমাজদার শ্রোতা সেই সময় আর কেউ ছিলেন না। সরলা দেবী সংগ্রহ করা কোনো একটি গানের সুর থেকে রবীন্দ্রনাথ আমার সোনার বাংলা গানটি রচনা করেন। তো এই হলো আমাদের দুটি গানের জন্মকথার যাবতীয় প্রশ্ন এবং তার উত্তর। এটি পশ্চিমবঙ্গ সরকার সপ্তমের পাঠ্য। আশা করি তোমাদের কাজে আসবে। তোমাদের প্রয়োজনে আসলে ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আমি শর্মিষ্ঠা খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি।